বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়া প্রথম টেস্ট ম্যাচ দুই দলের বেস্ট একাদশ কমেছে সময়সূচি চলিত কিনে এক নজরে প্রথমে দিকে নেব ইন্ডিয়া দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান সুভমান গিল ওপেনার ব্যাটসম্যান নাম্বার টু রোহিত শর্মা ওপেনার ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার থ্রি এসাজ বিজেস অলরাউন্ডার ব্যাটসম্যান নাম্বার ফোর বিরাট কোহলি মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ কে এল রাহুল উইকেট কিপার ব্যাটার নাম্বার সিক্স রিষাব পান্থ উইকেটকিপার ব্যাটার নাম্বার সেভেন রবীন্দ্র জাদেজা ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট অক্সর পেটেল বলিং অলরাউন্ডার নাম্বার নাইন রবিচন্দ্র ও সিন বলিং অলরাউন্ডার নাম্বার টেন মোহাম্মদ সিরাজ ফাস্ট বোলার নাম্বার ইলেভেন যশপ্রীত বুমরা ফাস্ট বোলার এখন থেকে নেব বাংলাদেশ দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান জাকির হাসান ওপেনার ব্যাটসম্যান নাম্বার টু সাদমান ইসলাম ওপেনার ব্যাটসম্যান নাম্বার থ্রি নাজুল হুসেন শান্ত হন্ডন ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার ফোর মুশফিকুর রহিম মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ মোমিনুল হক মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সিক্স সাকিব আল হাসান বলিং অলরাউন্ডার নাম্বার সেভেন লিটন কুমার দাস কিপার ব্যাটার নাম্বার এইট মিরিয়াস মিরাজ বলিং অলরাউন্ডার নাম্বার নাইন হাসান মাহমুদ ফাস্ট বোলার নাম্বার টেন তাস্কিন আহমেদ ফার্স্ট বোলার নাম্বার ইলেভেন নাহিদ না ফাস্ট বোলার সর্বশেষ দেখে নেব এই ম্যাচের সময়সূচি বাংলার বার্সেস ইন্ডিয়া প্রথম টেস্ট ম্যাচ তারিখ উনিশ সেপ্টেম্বর বৃহস্পতিবার বাংলার সময় সকাল দশটা তিরিশ